আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজ বরাবরের মতো চলে আসছি ঢাকা গুলিস্তান এবং এক বিশাল বড় হাট কবুতরের। এখানে বিভিন্ন রকমের আপনারা কবুতর, পাখি, সকল ধরনের পাখি এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এই বাজারটি খুবই বড় এবং এখানে আপনারা ইতিমধ্যে দেখতেছেন অস্ট্রেলিয়ার কিছু ঘুঘু পাখি স্পেশালি আপনারা চাইলে নিতে পারেন। এবং খুবই জমজমাট হয়ে উঠছে বাজারটি ইতিমধ্যেই। সকাল সকাল আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সাথে থেকে আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এবং এই ঘুঘু পাখির জোড়া পড়বে দুই হাজার টাকা, জোড়া দুই হাজার টাকা, প্রতি পিস আটশো এক হাজার করে পড়বে। এবং চাইলে আপনারা দামাদামি করে কিছু কমিয়ে নিতে পারবেন। এবং স্পেশালি আবারও বললাম, এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। এবং এদিকে আপনারা ইতিমধ্যে দেখতেছেন বাজিগর, বাজিগরের জোড়া হলো আপনার এক হাজার টাকাও আছে, বারোশো টাকা আছে, ষোলোশো টাকা আছে পাখি বুঝে, এবং ছোট বড় আছে। আপনারা চাইলে এটাল বা মিলিয়ে নিতে পারবেন জোড়া। অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন বাজিগর পাখিগুলো, আপনারা আপনাদের মতো নিতে পারবেন দেখে। এবং পাখি কেনার সময় অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন যে পাখি অসুস্থ আছে কি না। এবং আপনারা এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এখানে দেখেন এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাজার খুবই জমজমাট হয়ে উঠছে এবং অনেক ক্রেতা এখানে, ব্যবসায়ী এবং ক্রেতা সবাই ভিড় করতেছে আস্তে আস্তে এবং জমে উঠতেছে আস্তে আস্তে বাজার।
মানুষের অভাব নাই।
গুলিস্তানের এই বাজারটি আসলেই অনেক বড় এবং এখানে সকল জায়গা থেকে এখানে আপনার ব্যবসায়ীরা এবং যারা ব্যবসা করে তারা কিনে এখান থেকে সংগ্রহ করে পাখি। এবং চাইলে আপনি আপনার মন মতো চেয়ে পাখি নিতে পারবেন। এবং অবশ্যই পাখি কেনার সময় একটা বিষয়ে লক্ষ্য রাখবেন, সেটি হলো পাখি অসুস্থ আছে কি না। এবং যখন আপনি
দামে। এবং যারা পাইকারি বিক্রি করেন বা ব্যবসায়ী আছেন, চাইলে এইখান থেকে গুলিস্তান থেকে আপনারা পাইকারি নিয়ে অনেক কম দামে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন মোটামুটি ভালো দামে। এবং এখানে চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং গু আপনারা দেখতে পাচ্ছেন গ্রিবাস কিছু কবুতর এবং জোড়া হইলো আপনার ছয়শো টাকা জোড়া, এগুলো অবশ্য দাম কম আছে। এবং স্পেশালিভাবে যদি কেউ পাইকারি বা নিয়ে বিক্রি করতে চান বা এখান থেকে নিতে পারেন, এখান থেকে খুবই কম দামে পাবেন আপনারা। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাজার খুবই জমজমাট হয়ে উঠছে ইতিমধ্যেই। ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের পরবর্তী